এখন কিন্তু পঞ্চমটি খেলা। সুন্দর দমের শুরুতেই কিন্তু একটা হালকা টাচে একটা মাইনাস পয়েন্ট সাইফুল হান্ড্রেড কে এবং আবারও দম সাইফুল হান্ড্রেড কে। সুন্দর অনেক চেষ্টা করছিলেন, কোনো পয়েন্ট হয় নাই। পঞ্চমটি খেলায় সময়ের শেষের দিকে ডিকে টিম তারা কিন্তু এগিয়ে আছে, হালকা হালকা টাচে ডিকে টিমের আবার একটা পয়েন্ট।
টাইম নাই আইয়া আগরা আগরা গেছি, টাইম নাই দেও ঠেলা।
সেমিফাইনাল খেলা কিন্তু দুর্দান্ত খেলা চলতেছে। সুন্দর দেখতে পারলেন, সরাসরি একাই কিন্তু রাইখা দেওয়ার চেষ্টা করছিলেন এবং সফল হইলেন। সরাসরি একটা পয়েন্ট ডিকে টিম এবং সাইফুল হান্ড্রেড কে একটা মাইনাস পয়েন্ট। মাঠে কিন্তু এখন চারটা প্লেয়ার সাইফুল হান্ড্রেড কে পঞ্চমটি খেলায়। সুন্দর, এটা আমরা কোন ধরনের খেলা দেখলাম? সুপার সুপার, এক কথায় বলতে গেলে সুপার আনকমন আনকমন দম দিছিলেন। আবারও আবার একটা দম সাইফুল হান্ড্রেড কে, সেই বাগা player jersey number seven Saiful hundred কে, সেই বাগা একটি প্লেয়ারের সরাসরি দম। সুন্দর খেলা কিন্তু দেখাইছেন, খেলা কিন্তু দেখাইছেন। হালকা টাচে আবার একটা পয়েন্ট সাইফুল হান্ড্রেড কে। মাঠে কিন্তু আবার চারটে প্লেয়ার। সুন্দর সুন্দর, আমরা সিদ্ধান্ত শুনবো, আমরা সিদ্ধান্ত শুনবো। সুন্দর, সাইফুল হান্ড্রেড কে একটা মাইনাস পয়েন্ট এবং ডিকে টিমের আবার দম সাইফুল হান্ড্রেড কে। তেজাজ ভাইয়া, জার্সি নাম তেজাজ ভাইয়া, সুন্দর আবার একটা দম ডিকে, খেলা কিন্তু পরিবর্তনের দিকে। সাইফুল হান্ড্রেড কে খেলা কিন্তু পরিবর্তনের দিকে।
আপা এটা পাঁচ নম্বর না?
পঞ্চমটি খেলায় সুন্দর, একাই কিন্তু চেষ্টা করছিলেন, একাই কিন্তু চেষ্টা করছিলেন, কিন্তু ধরে রাখতে পারলেন না। সরাসরি একটা পয়েন্ট পাইলেন ডিকে টিমের। আবার দম তেজাজ ভাইয়া, তেজাজ ভাইয়া সুন্দর রাইখা দিলেন, রাইখা দিলেন। সরাসরি একটা পয়েন্ট ডিকে টিমের। সাইফুল হান্ড্রেড কের মাঠে কিন্তু এখন দুইটা প্লেয়ার, মাঠে কিন্তু দুইটা প্লেয়ার। অসাধারণ। আমরা রেফারির সিদ্ধান্ত শুনবো। সুন্দর, ডিকে টিমের একটা মাইনাস পয়েন্ট। মাঠে এখন তিনটা প্লেয়ার, সাইফুল হান্ড্রেড কে আবার একটা দম। সময় কিন্তু শেষের দিকে, খেলা কি পরিবর্তন করতে পারবে পঞ্চমটি খেলায়? সেমিফাইনাল খেলা, যে বিজয়ী হবে, যে বিজয়ী হবে। সুন্দর লাইন টাচ, একটা মাইনাস পয়েন্ট সাইফুল হান্ড্রেড কে। মাঠে কিন্তু এখন দুইটা প্লেয়ার। সময় কিন্তু শেষের দিকে, মাত্র পাঁচ মিনিট সময়, মাত্র পাঁচ মিনিট সময় আছে। খেলা কিন্তু শেষের দিকে। পঞ্চমটি খেলায় যে বিজয় হবে তারা কিন্তু ফাইনালে প্রবেশ করবে এবং তার সাথে কিন্তু মিলিজুলি ভার্সেস যে বিজয়ী হবে তাদের মাঝখানে কিন্তু চূড়ান্ত পর্যায়ের খেলা হবে। আবার হালকা একটা টাচ পয়েন্ট ডিকে। শেষেরটি প্লেয়ার সাইফুল হান্ড্রেড কে। সুন্দর সুন্দর সুন্দর। পঞ্চমটি খেলায় কিন্তু ডিকে, পঞ্চমটি খেলায় কিন্তু ডিকে বিজয়ী। সময় কিন্তু শেষ, পাঁচ মিনিট সময়, সময় কিন্তু শেষ।